আমি রুমানা নতুন আরও একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজ আমি খুবই মজার একটি রেসিপি রান্না করব। এর জন্য এখানে আমি একটি কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলের মধ্যে অ্যাড করে দিয়েছি রসুন কুচি। তো এরপর আমি এখানে অ্যাড করে দিব পেঁয়াজ কুচি। রসুন আর পেঁয়াজটাকে এখন আমি একটু বাদামি কালার করে ভেজে নিব। তো এখন আমি এখানে অ্যাড করে দিয়েছি টমেটো কুচি। টমেটো দিয়ে এখন আমি আরও একটু ভালো করে এখানে নেড়েচেড়ে নিয়েছি। এরপর আমি এখানে মশলা অ্যাড করে দিব। দিয়ে দিব এখানে পেঁয়াজ বাটা 2 চামচ। এরপর আমি এখানে অ্যাড করে দিব জিরা বাটা আধা চামচ, রসুন বাটা আধা চামচ, দিয়ে দেব স্বাদ মতো লবণ। এরপর অ্যাড করে দেব হলুদের গুঁড়ো 1.5 চামচ। দিয়ে এখন আমি মশলাটা কষানোর জন্য অ্যাড করে দিব পানি। তো এরপর আমি পানিটা দিয়ে মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিব। তো এখন আমি এখানে অ্যাড করে দিব আধা চামচ গুঁড়ামরিচ, দিয়ে দেব কাঁচামরিচ। এখন আমি মশলাটা আরও কিছুক্ষণের জন্য ভালো করে কষিয়ে নেব। তো চাল কুমড়া শাক দিয়ে দেশি চিংড়ি মাছ রান্না করেছি, খেতে ভীষণ মজা ছিল। আজ আমি প্রথম এই শাকটা রান্না করেছিলাম। তো এখানে আমি দেশি চিংড়ি মাছগুলোকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি মাছগুলো দিয়ে মশলার সাথে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। এর মধ্যে আমি অ্যাড করে দিব দুটো আলু কেটে রেখেছিলাম চাক চাক করে। এখন আমি এই আলুগুলো দিয়ে মাছের সাথে আরও কিছুক্ষণ এভাবে কষিয়ে নেব। তো আমি গ্রাম থেকে চলে আসার সময় মা আমাকে চাল কুমড়া শাকগুলো কেটে দিয়েছে, আর এই শাকগুলো আমি আজ প্রথমেই রান্না করেছি। দেশি চিংড়ি মাছ দিয়ে রান্না করেছিলাম, দেখতে দারুণ হয়েছিল, খেতেও ভীষণ মজা ছিল। তো এই শাকগুলোকে আমি সুন্দর করে কেটে ধুয়ে নিয়েছি, আর এই শাকটাকে আমি খুবই কষলিয়ে ধুয়েছি। তো এরপর আমি সবগুলো শাক উপর দিয়ে দিয়ে এখন আমি এভাবে উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে চেড়ে শাকটাকে মাছের সাথে কষিয়ে নেব। তো এভাবে আমি সবগুলো শাক মাছের সাথে এভাবে উল্টিয়ে পাল্টিয়ে কষিয়ে নিয়েছিলাম। এখন আমি এখানে অ্যাড করে দেব ঝোলের জন্য পানি। তো এরপর আমি এখানে অ্যাড করে দিয়েছি ঝোলের জন্য পানি। পানিটা দিয়ে এখন আমি ভালো করে এভাবে নেড়েচেড়ে দিয়েছি। আর এই তরকারিটা খেতে কিন্তু ভীষণ মজা, সত্যি এই শাকটা যে খেতে এত মজা আমি কখনোই জানি না। আজ প্রথম রান্না করেছিলাম, খেয়ে তো সবাই প্রশংসা করেছিল। দেখতে কিন্তু সবুজ একটা কালার চলে আসছে, দারুণ একটা কালার। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখে থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো রান্নাটা কিন্তু সম্পূর্ণ শেষ, পরিবেশন করে নিয়েছি। এখন মাশা।